আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য বাংলাদেশের জাতীয় নির্বাচন যাতে অবাধ, গ্রহণযোগ্য এবং শান্তিপূর্ণভাবে হতে পারে সেজন্য বিশ্ব নেতাদের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের আরও ঘন ঘন বাংলাদেশ সফরের আহ্বান জানিয়েছেন তিনি। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের কারণে বিশ্ব নেতারা এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। নানা আলোচনা ও ইস্যু নিয়ে ব্যস্ত সময় পার করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে রবার্ট এফ কেনেডি মানবাধিকার সংস্থার সভাপতি ক্যারি কেনেডির নেতৃত্বে শীর্ষ মানবাধিকার প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনূস। এক ঘণ্টারও বেশি সময় ধরে চলা বৈঠকে ইউনূস বলেন, দিন শেষে মানবাধিকার কর্মীরা হচ্ছেন জনগণের কণ্ঠস্বর। বৈঠকে প্রতিনিধি দলকে বাংলাদেশে আসন্ন নির্বাচন, চলমান সংস্কার প্রক্রিয়া ও মানবাধিকার সুরক্ষায় নেয়া পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, একটি ভেঙে পড়া ব্যবস্থা পুনর্গঠন কাজ শুরু করেছে সরকার। সামনের নির্বাচন প্রসঙ্গে অধ্যাপক ইউনূস বলেন, সরকার চায় ফেব্রুয়ারিতে এমন একটি নির্বাচন হোক যা বাংলাদেশ আগে কখনো দেখেনি। সরকারের লক্ষ্য দেশের ইতিহাসে সর্বোচ্চ ভোটার উপস্থিতি নিশ্চিত করা। জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের চলমান গণতান্ত্রিক উত্তরণ ও সংস্কারের প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব। বৈঠকে রাজনৈতিক সংস্কার, ফেব্রুয়ারিতে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠান, জুলাই আন্দোলনে হত্যাযজ্ঞ ও নৃশংসতার বিচার সহ নানা বিষয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিবকে অন্তর্বর্তী সরকারের নানা সংস্কার কার্যক্রম এবং সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তার কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আগামী কয়েক মাস বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষমতাচ্যুত সরকার এবং তার সহযোগীরা ভোটের আগে যাতে দেশকে অস্থিতিশীল করতে না পারে সেজন্য জাতিসংঘের সহায়তা চান অধ্যাপক ইউনূস। মহাসচিব গুতেরেস বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর এবং সংস্কার কার্যক্রমে জাতিসংঘের সমর্থন পুনর্ব্যক্ত করেন। মহাসচিব বিশ্বব্যাপী রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানের জন্য জাতিসংঘ সহ বিশ্বের সমর্থন রয়েছে বলে জানান। বাংলাদেশি বংশোদ্ভূত জাতিসংঘের সর্বোচ্চ পদমর্যাদার কর্মকর্তা আন্ডার সেক্রেটারি জেনারেল রাবাব ফাতিমার সঙ্গে বৈঠক করেছেন অধ্যাপক ইউনূস। বৈঠকে আন্ডার সেক্রেটারি জেনারেল জানিয়েছেন, এলডিসি মর্যাদা থেকে উত্তরণের জন্য বাংলাদেশের জন্য যা ভালো হয় তাই করবে জাতিসংঘ। এজন্য অধ্যাপক ইউনূস ধন্যবাদ জানান রাবাব ফাতিমাকে। Mostafa Mallick, Channel I.